বিজেপির লোক বলেই মারধর শুরু। কালীপুজোর বিসর্জনে রক্তারক্তি কাণ্ড কোন্নগরে। তৃণমূলের দাবী পড়াগত ঝামেলা। শুক্রবার গভীর রাতে কোন্নগর সাধুর ঘাটে কালী ঠাকুর বিসর্জন করতে যায় একটি পুজো কমিটি। অভিযোগ, আকাশ রায় নামে বিজেপির স্থানীয় সভাপতি ও তার পরিবার এবং পাড়ার সদস্যদের বেধড়ক মারধর করা হয়। বিজেপি নেতার অভিযোগ, বিনা প্ররোচনায় তাদের উপর আক্রমণ করা হয়। কারো মাথা ফাটে, কারো পিঠে কামড় দেওয়া হয়, জামা কাপড় ছিঁড়ে দেওয়া হয়। ঘটনায় আহত হন কমপক্ষে চারজন। বিজেপির অভিযোগ, শাসক দল তৃণমূলের লোকজন আক্রমণ করেছে।
দেখুন, গতকাল আকাশ রায় আমাদের এই কোন্নগর মণ্ডলের সভাপতি, দীর্ঘদিন ধরে তাদের পাড়ায় একটা পুজো হয়, সেটা বিজেপির পুজো নয়, পাড়া প্রতিবেশীরা মিলে পুজো করে। কালকে যখন বিসর্জন করতে গেছে, তাদের প্রতিমার বিসর্জন হয়ে গেছে। বিসর্জন হয়ে যখন উপরে উঠে আসছে, হঠাৎ করে অন্য একটি, সেটা তারা কারা আমরা জানি না, আকাশের গলা টিপে ধরে, বিজেপি কর্মী বিজেপি কর্মী, এটা দিয়ে শুরু হয়। এবং তারপরে যেই হয়, পাড়া প্রতিবেশী ছিল, সেখানে তো আর বিজেপি কর্মীরা ছিল না। এবং আকাশ, আকাশের ভাই, আকাশের ভাইয়ের তো মাথায় স্টিচ পড়েছে দুটো, এবং আরেকজনের মানে এতটাই তারা হিংস্র, তারা পিঠে কামড়ে দিয়েছে। এই অবস্থা কোন্নগরের সাধুরঘাটে কালকে বেশি রাতে হয়েছে। এবং আমি খবর পাচ্ছি আরও কিছু জায়গাতে এরকম গন্ডগোল হচ্ছে। এবার আমাদের প্রশ্ন হচ্ছে, এরা কারা? প্রতিমা বিসর্জন করতে গিয়ে এরা কারা? আর বিজেপি করলে প্রতিমা বিসর্জন করতে গিয়ে তার উপর আক্রমণ হবে, প্রশাসন কি করছে? কারণ সাধুরঘাটে সিসিটিভি ফুটেজ আছে।
তৃণমূলের দাবি পাড়াগত ঝামেলা এটি, এর সাথে রাজনৈতিক কোনো সম্পর্ক নেই।
একটা কথা বলি, ঠাকুর বিসর্জন দিতে গিয়ে মারামারি, আমার মনে হয় না, যেটা আমার মানে দৃঢ় বিশ্বাস যে এখানে রাজনৈতিক রং লাগানো হচ্ছে। কারণ পাড়ায় এত পুজো হয়, কোনো পলিটিক্যাল দলের পুজো হয় না, পুজো হয় পাড়ার, যেখানে পাড়ার লোকেরা থাকে, পাড়ার মায়েরা থাকে, পাড়ার বোনেরা থাকে, তারাই থাকে। এই গণ্ডগোল আমার ধারণা পাড়ারই কোনো গণ্ডগোল হবে, যেখানে পাড়ার ছেলেদের সাথে পাড়ার ছেলেদের গণ্ডগোল হয়েছে। এটাকে বিজেপি যে করে হোক রাজনৈতিক রং লাগাবার চেষ্টা করছে।
পুলিশ জানিয়েছে, একটা মারপিটের ঘটনা ঘটেছে, কেসও করা হয়েছে। ঘটনার সাপেক্ষে আইনানুগ ব্যবস্থাও নেওয়া হবে। হুগলি থেকে প্রীতম সাধুকার রিপোর্ট, big news Bangla.